বাড়ছে, আমরা তো বাড়তি বেচতে পারতেছি না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার।
পঞ্চাশ একটা কম রাজু ভাই,
প্রিয় দর্শক, সকালের গরম এবং তাজা খবর জানবো আমার খালেক ভাইয়ের মাধ্যমে।
একই দাম, একই দাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি শুরু হয়েছে তো নাকি?
বেচা বিক্রি সকালবেলা তো মোটামুটি শুরু হয়েছিল, ওই যে মাঝে একটু বৃষ্টি পড়লো, মানুষ আবার বসে গেল।
মানুষ আবার বসে গেল, তার মানে খাওয়া কি বাদ দিয়ে দিল?
হ্যাঁ, বৃষ্টিতে না খাওয়া বাদ দেন, দেখা যাচ্ছে বৃষ্টিতে নিয়ে একটু বেচা কেনা কষ্ট, হাঁটা চলা কষ্ট, এটা মনে করছে, এই জন্য একটু দেখতেছে, যায় নাই বাজারে আসছে মানুষ ঘুরে ফিরে।
এই জন্য মনে করছে। দেখতেছে খুচরা বিক্রেতা খালি ঘুরতেছে, এই যে দেখেন এটা ঘুরতেছে, খালি ঘুরতেছে, খালি আজারের কথা কয় খালি। এই খুচরা বিক্রেতা কি কয় ভাই এগুলো?
কর দিন আল্লাহ দিছে, আর
আল্লাহ দিছে, আপনারা পার্টি বিষয় নিয়ে বসে আছেন আর তারা খালি কথা বলতেছে।
বসে আছে কথা বলতেছে।
দাম কি হাটের বাজার কি অবস্থা দাদা?
হাটের বাজার কালকে আজকে দশ বিশ টাকা বেশি
ওনলি দশ বিশটা টাকা হলো,
বললে, দশ বিশ টাকা তো অনেক কিছু, দশ বিশ টাকা কেজি আটানা লাভ করে বলে তো মনে বিশ টাকা, তাতে আমরা খুশি।
খুশি।
হ্যাঁ,
তা ঠিক, তার মানে আজকে যাচ্ছে কত?
আজকে পাবনায় ওদিকে আপনার যেটা খরচটা আছে আঠারোশো আঠারোশো দশ বিশ, এই যে আমার তাও এখানে মিরকি হাটে কিনতেছে আঠারোশো দশ বিশ, আবার সোনাপুরি হাটে আঠারোশো পঞ্চাশের তা উনিশশো পঞ্চাশ টাকা বাজার, আবার পাবনার দেশে উনিশশো পঞ্চাশ টাকা বাজার আছে, রাজশাহীতে আঠারোশো তা আঠারোশো উনিশশো বাজার আছে।
আর হাত বাসাই কত যাচ্ছে আপনারটা?
হাত পাশায় মাল এখন ওই সবাই করতে পারে না, সিজন না, ওরকম করতে পারে না, আবার সিজন ছাড়া করতে পারে।
হুম,
এখন তো মাল আমদানি বেশি, কিনতে হয় বেশি, আবার দেখা গেছে গাড়ির সমস্যা হওয়া যায়, ওই হিসাবে হাত বাসায় মাল এখন হয় না।
হয় না, টাকে টাক অবস্থা আপনাদের মাল আসছে, দাম তার মানে কি কমছে?
না জি না, দাম মোটামুটি আজ পনেরো দিন ধরে একভাবেই জীবনযাপন করতেছে।
অনেকে অনেক কথা বলে দাম বাড়ছে বাড়ছে,
বাড়ছে, আমরা তো বাড়তি বেচতে পারতেছি না।
পাচ্ছেন না। এই যে আজকে চার তারিখ মাসের,
না, কাস্টমার তো খাইতে জি
মানুষের পকেটে এখন কিন্তু টাকা আইছে, আপনারা কিভাবে টাকা খসাবেন সেটা বলেন।
টাকা আইসে বেড়া করে টাকার প্রয়োজন আছে, খালি আলু পেঁয়াজ খাবে আর কিছু খাবে না। আবার এই যে সামনে একটা সিজন আসতেছে ফলের, জি কালকে লেসু আমাদের হ্যাঁ কোরবানি দিতে হবে।
ফলের সিজন আসতেছে, কুরবানি ঈদ দিতে হবে,
আবার এই যে কালকে একটা লেসু দেখলাম সাড়ে তিনশো টাকা তিনশো ষাট টাকা সহ বেচতেছে, ছোট ছোট লেসু।
একদম ছোট ছোট।
লেসু তো ভালো হয় নাই, মানে সব দিকে মানুষ খরচাপাতি করবে, একদিকে তার খরচা করবো না, খালি তো আলু পেঁয়াজ তার প্রয়োজন না।
এটা তো বেসিক নিড, যেটা যা যতটুকু প্রয়োজন এতটুকু তো খাই, মানে আমদানি বেশি আছে এই জন্য দাম কম।
জি কতটুকু খাবে, আমদানি আছে মোটামুটি, ওই হিসাবে দাম আমার মন বলে বাজার বাড়বে না কোরবানির আগে, ওই কোনো হাটে পঞ্চাশ টাকা বেশি, কোনো হাটে পঞ্চাশ টাকা কম, এরকমই বাজার যাবে। কেন বেচা কেনা তো হাল ওইরকম বেশি না।
না,
যদি বেচা কেনা বুঝতাম যে টাইনা নিতেছে তাহলে বাজারটা
সেই অনুপাতে আমদানি অনেক। আপনার ঘরে কত বস্তা পেঁয়াজ আছে?
জি। পেঁয়াজ আছে চারশো সাড়ে চারশো বস্তা পেঁয়াজ আছে।
চারশো সাড়ে চারশো বস্তা আছে, ভিতরে বাইরে একদম ভরপুর দেখতেই পাচ্ছেন।
জি, আলু এগারো বারো।
আজকে কোনটা কত বিক্রি করছেন?
আপনি এটা রাজশাহী, অরিজিনাল রাজশাহী দেশি, এটা বাহান্ন টাকাটা হয়েছে।
এই রাজশাহী কত বিক্রি করছেন? এটা বাহান্ন টাকা কাটা করতেছেন।
জি, এটা তেপ্পান্ন পাবনা।
আর এইটা এটা পাবনার তেপ্পান্ন টাকা।
জি
তার মানে একটু বাড়তি মনে হয় আপনার কাছে।
না, এটা দেশি পেঁয়াজ তো আমি এক সপ্তাহ ধরে বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন, আজকে আটানা কমা দিছে।
দেশি এরকমই এরকমই।
আর এটাকে কাটা করছে উনপঞ্চাশ টাকা কাটা করছে পাবনা, ওটা তেপ্পান্ন কাটা করছে।
এইটা কত? এটা কত? উনপঞ্চাশ টাকা। এটা কি পাবনার নাকি? এটা এটা কত বিক্রি করছেন? ওরা তেপ্পান্ন কাটা কাটা করছেন।
জি,
আর হাত বাসাই পাবনা কত বিক্রি করেন?
হাত বাসা পাবনা আমার কাছে নাই।
এর পিছনেটা কি?
এটা পাবনা খুব ভালো মানের পেঁয়াজ, এটা তেপ্পান্ন কাটা করছে।
এ তিপ্পান্ন টাকা, বলেন কি?
জি,
আর এই দিকের পেঁয়াজ
এটা ছেচল্লিশ আছে, সাতচল্লিশ আছে, আটচল্লিশ আছে, কোয়ালিটি বুঝে দাম।
কোয়ালিটি বুঝে দাম।
জি,
আর আলু যাচ্ছে কত দাদা?
আলু লালটা বেচতেছিল কি আপনার এগারো টাকা, আর সাদাটা বেচতেছে রাজশাহী বারো টাকা।
আর সাদা আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু এগারো টাকা বাজার আছে, ভালো আলুর বাজার।
আর রসুন যাচ্ছে কত? রসুন
রসুনের কুচি বেচলাম সত্তর আটষট্টি টাকা, এটা বেচলাম আশি টাকা।
আশি টাকা। আর পিছনেটা
আবার ওখানে বেচছে একশো দশ, একশো বিশ, আঠাশ টাকা পর্যন্ত আছে আমার কাছে।
একশো আঠাশ টাকার মাল দেখতেই পাচ্ছেন, নাটোরের এক নম্বর মাল আছে।
ওই ভিতরে ভিতরে বোট
আমি দেখতে পাচ্ছি কালকে বাজারেও কিন্তু তেতাল্লিশশো তো পঁয়তাল্লিশশো নাটোরের মাল গেছে। আজকে আপনারা বিক্রি করছেন একশো আঠাশ
তেত্রিশশো একশো আঠাশ কাল বেচছিলাম ওটা একবার হাত আর বোট, হাত বাসে না, ওটা বোট কয় না, আমি বোট
হাত বাসাই একদম এলসি চায়নার মতো নাকি?
তাই না, তা ভালো
চায়না সাইজে ভালো, এত ভালো মাল দেশে উৎপাদন হচ্ছে। তার মানে বাজার রসুনের বাজার কি বাড়বে?
না, রসুন বাজার এবার বাড়বে না, মানুষের মনের দুটো আবেগে কয় বাড়বে না, হবে না।
তাই এই পেঁয়াজের মতো দমখাই থাকবে।
হ্যাঁ, দম খাই থাকবে। কোরবানির পরে দেখা গেছে দু একটা কমবে, বাড়বে না, কমবে না।
আলুর দাম একটু বাড়ায় দেন আপনারা।
এখন ওই যে গুলার আলু পছন্দ হচ্ছে, এর লেগে মানুষ বেচতেছে ঠেলা, এর লেগে বাজার কম আছে। কোলেস্ট্রল গেলে ওই সময় বাজার বাড়বে কোরবানির পরে।
কোলেস্ট্রল আসবে কবে? কুরবানির পরে, তখন দাম কমবে
না, আমি কত বাড়বে,
কেমন হতে পারে?
বিশ টাকা, বাইশ টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, এর মধ্যে জীবন যাপন।
আহ তিরিশ টাকার নিচে থাকবে যা বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দামও কিন্তু আহ সহনীয়। একটু ঠিকানা যদি বলতেন,
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
কৃষক ব্যাপারে দিতে পারবে।
সবাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি আছে মোটামুটি, সকাল থেকে আবহাওয়া খারাপ ছিল, একটু বৃষ্টি বৃষ্টির ভাব ছিল।
এখন তো আবার আবার ভালো হয়ে গেল আবার।
হ্যাঁ, একটু এখন দেখা যাক বেচা কিনি ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আজকে চার তারিখ
চার তারিখ ওরকম কোনো আভাস নাই বেচা কিনি, বেচা কিনি খুবই কম।
না, টাকা এখনো পকেটে আসেনি তো,
টাকা পকেটে আসছে কিনা তা তো আমরা বলতে পারি না, কিন্তু বেচা কিনি আমরা নাই।
কেন মাস শেষে ঢাকা শহরে মানুষ বেতন আসে পকেটে
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে আজকে বেচা কিনি একদম সীমিত ভাবে, বেচা কিনি ওরকম নাই।
সীমিত। আজকে কোন মাল কেমন বিক্রি করছেন?
আপনার এগুলি বেচছি, এগুলি হলো ফরিদপুরের পেঁয়াজ, আটচল্লিশ টাকা বেচছি,
এটা আটচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল
খুব ভালো কোয়ালিটি। এগুলি হলো রাজবাড়ি, এগুলি পঞ্চাশ।
কত বিক্রি করছেন? পঞ্চাশ।
আর পাবনা এটা তিপ্পান্ন, এটা হাত বাসাই নাকি?
এগুলো পাবনা তিপ্পান্ন টাকা কেজি। জি হ্যাঁ, হাত বাসায় একের মাল একবারে।
একের মাল তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে। আর এই দিকের মাল
এটি হলো মনে করেন ফরিদপুর কানাইপুরের মাল, এগুলি বেচতেছি আপনার আটচল্লিশ সাতচল্লিশ টাকা।
আটচল্লিশ সাতচল্লিশ টাকা। আর আলুর কি খবর ভাইয়া?
আলু এগারো টাকা কেজি বেচছি, লাল আলু।
আর বিক্রমপুর আলু যাচ্ছে কত?
বিক্রমপুরের আলু আমি নামাই না, বিক্রমপুর আলু কদিন পরে নামা। বিক্রমপুর আলু এখন ওরকম উঠায় উঠায় হয়নি।
হয়নি
হ্যাঁ, মানে ওরা আছে গোলাতে, এত সস্তা ওরা বেচবে না, ওরা সাহস আছে, ওরা আলু ফালা দিবে পয়সা, কিন্তু দশ টাকা কেজি আলু বেচবে না।
না, আসলে উঠানোর দামও হয় না হিসেবে, কারণ এখানে আসতে যদি দশ টাকা বিক্রি হয়, ওইটা তো আনতে তো চার তিন টাকা চার টাকা খরচ হয়
হ্যাঁ অনেক কম। আপনি বস্তা বস্তা লেবার কেরিং খরচ দিয়ে কেজিতে চার টাকা খরচ আলুতে।
আলুতে, আবার এক টাকা আড়তদারি তো দিতে হয়।
হ্যাঁ, সাতচল্লিশ টাকা দাম নিবি, দেখ ভালো পেঁয়াজ ডালছি মনে রেবে না, দেখছো?
না, আড়তদারি তো ওনারা পায়, ওই দশ টাকা বা এগারোটা বিক্রি পুরো পায়।
হ্যাঁ দেখ সাতচল্লিশ টাকা দাম একদম। দশ টাকা এগারো টাকা বেচলে চার টাকাটা মনে করেন লেবার গাড়ি ভাড়া বস্তাতে জায়গা চার টাকা কেজিতে, গৃহস্থ কি পায়? আর এখন এখন কোথায় যারা যারা বলে যে সিন্ডিকেট হয় সিন্ডিকেট, ওনারা কোথায়? ওনাদের কি দরকার কোথায় এখন?
আছে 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 আছে, মাঝে মধ্যে দেখা যায় দাম বাড়লে সিন্ডিকেট হয়ে যায়।
কিসের সিন্ডিকেট হয়? সিন্ডিকেট হয় না, এগুলি হলো মনে করেন মালের আমদানির কারণে, আমদানির কারণে দাম বাড়ে কমে। এগুলি হলো কাঁচা মাল, এগুলি হলো পচনশীল জিনিস, এগুলির ভিতরে কোনো সিন্ডিকেট নাই।
আচ্ছা,
কথা বলছেন?
হুম,
এক কেজি আলু মনে করেন দেখা গেল গতবার আমাদের আলুর সংকট ছিল, গতবার এই জন্য আলুর দামটা বেশি ছিল। গতবার এমনও লোক আছে চল্লিশ টাকা কেজি আলু কিনা স্টোরে রাখছে, তাহলে ষাট টাকা কেজি বেচছে, উনি কি বেশি বেচছে? আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন লাভের উদ্দেশ্যে তো করবেন নাকি?
একটু, হ্যাঁ অবশ্যই,
এটা তো আর সিন্ডিকেট বলেন। আমি তো দুইটা টাকা কামানোর আশায় তো আমি রাখি করব।
একটু যদি ঠিকানা বলেন ভাই,
মিরপুর এগারো Alupatti Ashfaq enterprise, zero one seven six one four one double eight one one four.
mobile নাম্বারটা দিবেন? ধন্যবাদ। ছোট ভাই কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আছে তেমন বেশি না, মোটামুটি ভালো।
ভালো। আজকে নাটোর রসুন সর্বোচ্চ কত যাচ্ছে
বস্তা কিনলে সর্বোচ্চ একশো টাকা।
আপনার কাছে আছে?
জি জি জি, এই সবগুলো একই লট, একশো টাকা লট
একশো একশো টাকা, কিন্তু একশো আঠাশ টাকা বিশ টাকা।
পাওয়া যায়। হ্যাঁ, ওগুলা অনেক ওয়ার মোড আর কি।
ভালো মাল, অনেক ভালো, একদম এলসি মালের মতো। আর এলসি রসুন যাচ্ছে কত?
দামে হোয়াইট একশো নব্বই, আর এগুলো একশো আশি, ওইটা আছে একশো সত্তর, ওইটা একশো সত্তর।
কি দাম? দাম বাড়লো নাকি? দাম বাড়লো নাকি?
দাম পায় না, একে দিব।
আর এই যে আদার খবর কি? আদার খবর
আদার খবর আছে একশো তিরিশ টাকা, তাই না?
চায়না। আর কেরালা কত যাচ্ছে?
কেরাদা নব্বই টাকা, আশি টাকা বেশি আমরা।
আশি রে বস্তা কাটা
জি, আশি টাকা বস্তা কাটা, খোলা গেলে নব্বই।
খোলা কিনলে নব্বই।
জি,
প্রচুর ক্রেতা বিক্রেতা সমাগম দেখা যাচ্ছে। দাম তাহলে আগের মতোই।
দাম আগের মতোই।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো নাম্বার, ফোন নাম্বারটা হচ্ছে zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।